বলো তনে আমার দাদা, দাদা চলো যাই ওই মার কাছে। হাই গো মায়ে মরে ডাকে এ আমার দাদা, দাদা চলো যাই মার কাছে। হাই গো মায়ের কাছে বিদায় না গো তো ওরে দাদা যাব মা হাই তরিতে। জন্টু
ও
Hello
hello,
high গো কি কারণে ডাকো লয় আমার মা গো, মা গো তাই বলো ওই আমারে মা। হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো, মা গো বলো না আয়া মারে। মা এই তো আমরা চলে এসেছি।
তার আগে বলো তোমরা কোথায় ছিলে?
কেন? আমি দাদাকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম।
আর আমি সারা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজছি, তোমাদেরকে পাচ্ছি না।
ওই পাড়ায় গিয়েছিলাম আম্মা, আর ওই পারে যাই দেখি মালতী মায়ের ছাগলের বাচ্চা হচ্ছে, বুঝছ?
কেন ওপারে কি? তা তুমি কি করলে?
আমরা খাড়ায় থাকলাম অনেকক্ষণ থেকে দেখি বাচ্চা হচ্ছে না হচ্ছে না। পরে আমি যে একটা দেখি দেখি কি দেখি পুতুল মাছের বাচ্চা হয়ে গেছে।
জন্টুদা, ওই
hello
ও ও
লোকাই তুমি
আমি তোকে কি বলেছি মনে আছে?
সব মনে আছে। আম্মা কি কয় শোন আগে, পাজি মনে তো আছে।
hello
আচ্ছা মনে যেন থাকে।
হ্যাঁ দেখ,
মা বলো কি বলবে?
hello
চলো চান করবে, খাবে, তারপর স্কুলে যাবে, কেমন?
hello hello,
খানা তো খাবোই, কিন্তু তার আগে
সাউন্ড একটু বাড়ান।
হ্যাঁ
জন্টুদা তোমাকে কি বলতে চাচ্ছে জানো?
আচ্ছা কি বলবে বলো।
হ্যালো
মা চুপ কর,
আচ্ছা বল।
হ্যালো।
সর চুপ কর। মা একটা কথা,
হ্যাঁ বলো। আচ্ছা বলো কি বলবে।
দেরি করো, মনে নাই। কে রে মনে নাই?
এই বলেছিস মনে নেই?
না কোন কথা?
শোন আরেকবার বলে দিচ্ছি।
হ্যাঁ মা
বলবি মা দাদাকে সঙ্গে করে নিয়ে সানিমান্দার ঘাটে বসে নিয়ে মাছ ধরতে যাব।
এই কথা সব কল লাগবে না।
হ্যাঁ
মা
হ্যাঁ বলো।
দাদা দাদা
কি দাদা?
বিড়ি খায়। এই কষি, হ্যাঁ দাদা বিড়ি খায়।
ওই বলেছিস? কি বলেছিস? এই আমি তোকে এই কথা শিখিয়ে দিয়েছি।
তোর কথা তুই কথা কোন কথা? হ্যাঁ? আজকে বিকালে এই কথা ওই কথা কোন কথা? হ্যাঁ
ঠিক আছে, আমার কথা আমি বলছি, তোর আর বলতে হবে না।
না বল মা।
মা
হ্যাঁ বলো,
তাহলে তুই বল।
না দাদা ক ক।
তাহলে এখানে দাঁড়িয়ে থাকবি। জন্টুদা কি বলতে চাচ্ছে জানো?
কি বলতে চাচ্ছে?
আমাকে কিছু বলবে না তো?
কখনো না।
জন্টুদা বলতে চাচ্ছে সে আমাকে নিয়ে সে সানেবান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাবে। মা
ওটাই তো, ওটাই তো।
না, ওই সানুবান্ধার ঘাটে আমি কিছুতেই যেতে দেব না।
কেন মা?
কেন যেতে দেব না শুনতে চাচ্ছ?
ঠিক আছে বলো।
তোমার যে আরো 6টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল 12টি বছরের জন্য বাণিজ্যে, তারা যে আজও আমার বুকে ফিরে আসি নাই, তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
ছিল হ্যালো। মা আমি বলছি তো, আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো,
না না, আমি যেতে দেব না।
যেতে দাও না।
না না না
হাই গো বিদায় দেন বিনে এ না মা, মা গো মা গো বিদায় দে এওয়া মারে। হাই গো হাসি মুখে দিলে এ না গো বিদায় মা গো যাব মা আজ দরিতে। যেতে দাও না, যাবো আর আসবো।
না না
হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো মা গো যেতে দে এওয়া মারে, যেতে দাও না।
না,
হাই গো হাতে দড়ি পায়ে এ না গো পরি মা গো বিদায় দে এওয়া মারে। ও বল না। হ্যালো
সাউন্ড বাড়বে হালকা।
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো মা গো বিদায় দে এওয়া মারে, যেতে দাও না।
বলেছি তো না।
চন্ডিদর, এই মাকে বললাম মা, আমি বলছি তো আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
হ্যাঁ বলো। ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো যে মা ওই সানুবান্ধার ঘাটে যাব মাছ মারতে, কিন্তু বাপি একটি কথা, তোমার পিতা প্রাসাদের আসার আগেই
ঠিক আছে, বলো কি কথা? ঠিক আছে মা, বাবা প্রাসাদে আসার আগে আমরা
মা বাবা
চলে আসতে হবে।
চলে আসবো, তারপর সবাই মিলে একসঙ্গে বসে খাবো।
হ্যাঁ
মা বাবা,
তোমার বাবা,
ও বাবার আশা আগে খামো। আচ্ছা, হ্যাঁ
এই মা কিন্তু আমাকে বিদায় দিয়েছে,
আমাকে তো দিয়েছে।
তুমি মাকে সুন্দর করে বুঝিয়ে চলে আসবে, দেরি যেন না হয়।
হ্যাঁ মা,
মা বিদায়।
মা বাবা,
তোমার বাবা ওই দেখো তোমার বাবা।
হ্যাঁ না মা, ওই যে বাবা।
দূর
হ্যাঁ
কানির করে, ওটা তোর বাবা না, ওইটা তোর বাবা।
ও তুমি খালি আর কি করো।
কেন?
আমি পাড়াতে গিয়েছিলাম বেড়াতে, ওই মালতীর বাবা কয়
হ্যাঁ
হ্যালো।
আমার দুটা বাবা, তোর একটা বাবা।
তাই তোমার
ওদের দুই তিনটা করে বাবা।
তোমার বাবা ডাকার খুব শখ তাই না? তাহলে এসো।
আমি
কি হলো? শোনো, তুমি এখানে বসে ডাক দিবে বাবা বলে না, যে তোমার ডাকে সাড়া দিবে সেই তোমাকে মজা খেতে দিবে। যাও।
এতগুলো বাপ মা, ও মা যদি সবগুলো হ করে ওঠে বাবা, সবাই বাবা।
ও আচ্ছা তুমি ডাকো।
মা মা
হ্যাঁ তুমি ডাকো বাবা বলে।
এতগুলো বাবা নিবের বাবু।
কেন পারবে না? নাও,
ও না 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 না, আমার মায়েকে এতগুলো বাবার সাথে বিয়ে দেবো না। এবার আমি যাই
তোকে মজা দিবে। ডাক দে।
ফাঁকা জায়গা। ও বা।
হ্যালো।